বিয়ের মৌসুম বল।
রথযাত্রার প্রারম্ভে আমরা বাঙালি সমাজ রথযাত্রাকে একটা যাত্রা হিসাবে ধরি, তাই এই রথযাত্রার প্রারম্ভে আমরা নব দাম্পত্যকে আমরা ডিসপ্লে করেছি পথচারী এবং সমাজের সমাজ ব্যবস্থাটা এবং ট্রাফিকের সমাজ ব্যবস্থা যেটা আছে ট্রাফিকিং সিস্টেমের জন্য এই রথযাত্রার প্রারম্ভে এটাকে আমরা এজন্য বেছে নিয়েছি যে এই নবজাতক এদের মাধ্যম থেকে নবজাতক যে সৃষ্টি হবে সেই নবজাতক যেন একটা ট্রেডিশনে চলে যে হেলমেটটা কি, এই সোলার মুকুট হচ্ছে এই যে হেলমেট, নতুন বর সোলার মুকুট চেয়ে হেলমেটটা পরে আছে। আমরা পথচারীকে এবং সমাজের আমাদের শহরতলি দুর্গাপুরবাসীকে এইটাই ডিসপ্লে করতে চাচ্ছি যে আমাদের নবজাতক যে আসছে পৃথিবীতে এনাদের মাধ্যমে তারা যেন ট্রেডিশন হিসাবে হেলমেটটাকেই ব্যবহার করে, সোলার মুকুটটাকে না।
কি কি দেওয়া হলো আপনাদের উপহার?
আজ আমার শ্বশুরমশাই আমাকে একটা দু লাখ টাকার গাড়ি উনি আমাকে উপহার হিসাবে দিয়েছিলেন ভালোবেসে, কিন্তু উনি একটা ছোট্ট ভুল ভুল করে ফেলেছিলেন। ছোট্ট ভুল বলাটা ভুল হবে, উনি একটা বড়ই ভুল করেছিলেন। দু লাখ টাকা গাড়ির সাথে একটা হেলমেট উনি দিতে ব্যর্থ হয়েছিলেন। আজ ওসি সাহেব মহাশয় আমার বিয়েতে এসে উনি আমাকে একটা মহামূল্যবান হেলমেটটি দিয়ে বিয়েটাই আরও ভালো সাফল্যমণ্ডিত করলেন এবং আমি প্রচণ্ড উপকৃত তার কাছে যে উনি আমাকে বুঝিয়ে দিলেন যে হেলমেটটা গুরুত্বটা কতটা। দু লাখ টাকা গাড়িটা না, এই ছশো টাকা হেলমেটটাই আমার কাছে মহামূল্যবান আজকে দিয়ে গিয়েছে।
সোলার টোপর খুলে এই হেলমেট পরলে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আমি মানে এতদিন একটু ভুল করতে বলছিল, সোলার টুপুরের গুরুত্ব তো আছেই, তার সাথে এই হেলমেটটা যে গুরুত্ব, এর গুরুত্বটা অপরিসীম গুরুত্ব।
মানে
রোডে চলার ক্ষেত্রে এর কোনো ব্যতিক্রম কিছু করাটা উচিত নয়। তো আমি আজকে থেকে শপথ নিলাম যে আমি যখনই গাড়ি নিয়ে বেরোবো হেলমেট ছাড়া আমি বেরোবো না, হেলমেট নিয়ে আমি রোডে।
এবং আম পাবলিক এবং আম জনতাকে কি বলবেন?
আম জনতাকে এটাই বলবো যে আপনারা হয়তো দু লাখ টাকা তিন লাখ টাকা বড় অনেক দামি দামি গাড়ি কিনছেন, গাড়ির সাথে সাথে যদি একটা হেলমেট যদি আপনি নিয়ে বেরোন, আপনার সাথে সাথে আপনার পরিবারেরও যেই চিন্তাটা যে আপনি বাড়ি ফিরবেন কি ঠিক সময় মতো, আপনি সুস্থ অবস্থায় ফিরবেন কি না, সেটা ওনাদের কাছ থেকে যে চিন্তাটা ওটা দূর হয়ে যাবে। তার জন্য ওনাদেরকেও এই বার্তাটাই দেবো আমি যে একটা গাড়ি, এত দামি গাড়ির সাথে একটা ছোট্ট হেলমেট যেন উনি সবসময় ব্যবহার করেন, সবসময় রোডে চলার সাথে একটা হেলমেট যেন পরে চলেন। আমার নাম টিএইচজি গঙ্গেশ গোপ, আমি দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডে কর্মরত করি।
দুর্গাপুর হিসাবে আপনাদের সঙ্গে আমি আজ দেড় বছর আছি, যতটা পেরেছি আপনাদের সঙ্গে আছি, আপনারা আমাদের সঙ্গে আছেন। চেষ্টা করব দুর্গাপুর শহরের বুকে যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়। ধন্যবাদ, খুব ভালো থাকবেন। আমাদের এই ক্ষুদ্র বয়স।
একটা গিফট যেটা আমি আমার নেক্সট জেনারেশনকে বোঝাতে পারবো যে এই হেলমেটটার গুরুত্বটা কী। একজন গাড়ি দু লাখ টাকার দামটা বড় কথা নয়, কিন্তু এই পাঁচশো টাকা হেলমেটটা যে গুরুত্বটা, এটা একটা মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা আপনি তুলে ধরেছেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি আমার স্বামীর প্রাণ বাঁচিয়েছেন আজ।
আমি এই নবদম্পতিকে আশীর্বাদ করছি এবং এই দম্পতিকে বলছি যে তারা হেলমেট পরে যেন গাড়ি চালায়, এইটুকুই আশীর্বাদ করছি আমি।
নমস্কার স্যার, আপনি যেটা করলেন সেটা নতুন দম্পতির জীবনে অনেকটা সুখ এবং স্বাচ্ছন্দ্য করলেন এবং উপকার করলেন, এটা খুব সুন্দর হয়েছে স্যার। নমস্কার।